তো ফ্রেন্ডস, আমি একদিন দেখাইছিলাম দিঘির পিঠে হাজার হাজার হাঁস। তো ফ্রেন্ডস দেখো বন্ধুরা, এখানে কত হাজার হাজার হাঁস। ফ্রেন্ডস দেখো, এখানে হাঁসের মানে এখানে পাল্লা। হ্যাঁ, সো ফ্রেন্ডস, এখানে আমি ভিডিও করতে আসছি, কিন্তু এরা জাল ধরতে মানা করে দিল। তো এরা আমার প্রথমে মনটা ভেঙে দিল। ভাবছিলাম এদেরকে একটু তুলে ধরবো, তা এদের মন মাইন্ড ভালো না। তো যাই হোক, এখানে বন্ধুরা চারটা জায়গায় দেখো প্রচুর পরিমাণে হাঁস রাখা আছে। এরা এই হাঁসগুলো চারটা ক্যাটাগরিতে রাখছে, এটার পিছনে অবশ্যই কারণ আছে। কারণটা আমি একটু বলে দেই। এখানে কিছু হাঁস আছে এখনো ডিম দেওয়ার অবস্থায় যায় নাই, আবার কিছু হাঁস আছে ডিম দিচ্ছে, আবার কিছু হাঁস আছে জানি না কি জন্য। তো মোটমাট দেখো বন্ধুরা, এখানে চারটা জায়গায় হাঁস রাখছে, কত পরিমাণে হাঁস। এরা কিন্তু বন্ধুরা এইখানে হাঁস নিয়ে আসে কেন? এখানে এখন বিলে পানি আসছে, শামুক টামুক মানে হাঁসের ফ্রি খাবার। আমরা তো আমার মা যখন হাঁস বাড়িতে পালে প্রচুর পরিমাণে খোল ভুসি, মানে ভুসি টুসি গুঁড়ো টুড়ো এগুলো খাওয়ানো লাগে, প্রচুর ইনভেস্ট হয়। যদি ডিম না দেয় তাহলে তো লস আর লস। কিন্তু বন্ধুরা এরা দেখো এখানে হাঁস আছে তাও মনে হয় 5,000, 5-10 হাজার হাঁস আছে। এরা 5-10 হাজার হাঁস ফ্রি খাওয়া চলে যাচ্ছে। মাঝখান দিয়ে বন্ধুরা এরা কিন্তু কোপায়া শ শ ডিম প্রতিদিন বিক্রি করতেছে। সো এটাই হচ্ছে এদের মানে খাস জায়গা। এ জায়গাটাও হচ্ছে সরকারি জায়গা। এখানে এরা আইসে, এদের কেউ কেউ কাউকে কিচ্ছু করছে না, ঠিক আছে। এরা আইসা ফ্রির উপর ব্যবসা করে চলে যাচ্ছে। মানে বিষয়টা হচ্ছে যে ভাঙ্গুড়া বাজারে এক বড় ভাইয়ের সাথে কথা বললাম, উনি বললো ভাই আমরা 3 লাখ টাকা দিয়ে দোকান অ্যাডভান্স করলাম, 3 লাখ টাকা দিয়ে ডেকোরেশন করলাম, করে জামা কাপড় বেচতে পারছি, কেউ আমার দোকানে আসেই না। আর 6,000 টাকা দিয়ে পাবনানে মাল কিনে এনে ওই সোনালী ব্যাংকের সামনে সহি পারিয়া 10,000 টাকা বেঁচে দিয়ে চলে যাচ্ছে। মানে বিষয়টা হচ্ছে এরকম, মানুষ ইনভেস্ট করে ব্যবসা করতে পারতেছে না, আর এরা ফ্রির উপর কোপা দিয়ে চলে যাচ্ছে। তো বন্ধুরা যাই হোক, এটা ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এই গ্রাম বাংলার প্রকৃতির ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। চলো চলো।